চোর দেখছেন, বাটপার দেখছেন, আরো দেখছেন কত কি। আজকে দেখিবেন হামার তিন প্রতিবন্ধীর কাহিনী।
কায় রে, কায় রে? রাইতত ধাক্কা মারিল। দিনত হলে তোক ফাড়ে দিনু হয়। কায় রে? শালা, রাইতের বেলা না হলে পাছিলা লাল করি দিনু হয়, দিনত যদি হইলে। শালা, রাইত নেহা যদি দিন হইলে না, দেখাই দিনু হয় তোক।
শালা আসলে তো কানা, দিনক রাইত কছে।
সাইডটা একটু দিবে তো রে।
হরেনটা তো একবার দিয়া দেখিবু। বন্ধু, আসতে একনা দেরি হল রে। রাস্তা দিয়ে আইসেছ, হরেন না দিয়া মোটে সাইড চাছে। রাস্তাটা কি ওর বাপের?
আরে বন্ধু, মোকো আসার সময় রাস্তাত কেবলা ধাক্কা মারি ফেলে দিছে। খালি রাইতের বেলা না যদি দিন হইলে পাছিলা ফাটে দিনু হয়।
আরে তুই কি কলু? তুই মোর বউয়ের সাথে প্রেম করিবু?
আরে শালা বোবা, অক বুঝি দে রে, বুঝি দে। অক মুই কনুটা কি? অক বুঝি দে, বুঝি দে।
হ্যাঁ, তুই মোর শালিরও সাথে প্রেম করিস?
শালা বোবা, অক ভালো করি বুঝা রে, বুঝা।
হ্যাঁ, হ্যাঁ। এই শালা তো প্রফেশনাল লুচ্চা। মোর মাইয়ার সাথেও প্রেম করে, মোর শালির সাথেও প্রেম করে। একলা কি করা যায় কতো?